ও বান্দা, জানি তোমার মুখ আছে, কথা বলতে পারো না। ও বান্দা, তোমার মুখের মধ্যে একটা ওয়া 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 শব্দ লাগায়া দিলাম। এই ওয়া ওয়া শব্দ তুমি করলে তোমার মা বুঝতে পারে তোমার কখন কি লাগবে। কথা বলেন ঠিক কিনা? ও বান্দা, তুমি চিন্তা করে দেখছো নি, তোমার যেই সময় খাবারের প্রয়োজন ওয়া ওয়া শব্দ করলে তোমার মা বুঝতে পারে আমার সন্তানের খাবারের প্রয়োজন। তুমি যেই সময় প্রস্রাব করছো, তোমায় ওয়া ওয়া শব্দ করলে তোমার মা বুঝতে পারে তুমি প্রস্রাব করেছো। ও বান্দা, আমি আল্লাহ তোর এত বড় দয়াল আল্লাহ, আমি তোর এত দয়া করছি, এত মায়া করছি। ও বান্দা, তুই না খাইলে তোর মা খানা খায় না। ও বান্দা, তুই না ঘুমাইলে তোর মা ঘুমায় না। ও বান্দা, তুই না হাসলে তোর মা হাসি দেয় না। তুই কান্না করলে তোর মা কান্না করে। ও বান্দা, তোর মার দিলের মধ্যে এমন মহব্বত তৈরি করলো কে রে বান্দা, চিন্তা করছস নি? ওরে বান্দা, আমি মাওলাই করছি, আমি মাওলা এই জন্য করছি, আমি মাওলা তোরে বড় দয়া করে বানাইছি, আমি মাওলা তোরে মায়া করে বানাইছি রে বান্দা। ও বান্দা, তুই আমার নাফরমানি করলে আমার ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা দি নাফরমানির মধ্যে লিপ্ত, আপনার বান্দার রিজিক বন্ধ করে দিব কিনা? আমি আল্লাহ বলি, না না, আমার ফেরেশতারা আমার বান্দার রিজিক বন্ধ করিও না, এরে যে আমি বানাইছি, এ যে আমার বান্দা, আমার বান্দা বুঝে নাই, আবার আমার বান্দা তওবা করে আমার কাছে ফিরে আসবে। ও বান্দা, তুমি কি চিন্তা করছো? ও আমার যুবক ভাই, একটা বার কি মনের কান লাগায় কথাগুলো শুনো কিনা? ও আমার যুবক ভাইয়েরা, দুইটা পায়ের মধ্যে ধরে বলে যাই, আর উলঙ্গপনা নারীর ছবি মোবাইলে দেখিও না, আর মোবাইলের মধ্যে খারাপ কোনো গুনার কাজ করিও না, অন্য কোনো বেগানা নারীর সাথে দেখা করিও না, অবৈধ প্রেম প্রীতি কিছুই করিও না। দুনিয়ার জমিনের মধ্যে দাঁড়াইয়া গান লাগাইয়া বক্সের আমার মাওলা দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমাকে আমাদের সকলকে পাঠাইছেন। আমার মাওলা দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমাকে আমাদের সকলকে বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে আমার মাওলা সারিয়া দিছেন। ও বান্দা, তুমি দুনিয়ার জমিনের মধ্যে সংসার জিন্দেগি করো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি চলাফেরা করো। ও বান্দা, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি দুনিয়ার জমিনের দুনিয়ার জিন্দেগি করো, সমস্যা নাই। এই দুনিয়ার জিন্দেগি করার ফাঁকে ফাঁকে যদি আমি মাওলারে একটা বার আল্লাহ বলে ডাক আমি মাওলা বড় খুশি হইয়া যাই, আমি মাওলা বড় খুশি হইয়া যাই। ও বান্দা, তুমি একটা বার চিন্তা করছনি, আমি মাওলা তোমারে দুনিয়ার জমিনে বানাইলাম, আমি মাওলা তোমারে কত সুন্দর তোমার জিন্দিগি দিয়া দিলাম। ও বান্দা, তুমি মার পেটের মধ্যে ছিলা, 10 মাস 10 দিন মার পেটের মধ্যে ছিলা। আমি মাওলা তোমার একটা পানির মধ্যে, নাপাক পানির মধ্যে তোমার 10 মাস 10 দিন লালন পালন করছি। ও বান্দা, তুমি কি চিন্তা করছো আমি মাওলা তোমারে কিভাবে মার পেটের ভিতরে হাতের জায়গায় হাত দিয়া দিলাম, পায়ের জায়গায় পা দিয়া দিলাম, চোখের জায়গায় চোখ আমি মাওলা দিয়া দিলাম। আমি মাওলা তোমারে কত সুন্দর করে বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার মাওলা ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দুনিয়াতে যা কিছু সৃষ্টি করছি, আমি আল্লাহ সবচাইতে সুন্দরতম, সবচাইতে শ্রেষ্ঠতম আমি মাওলা মানুষ বানাইছি। আমি আল্লাহ বান্দা বানাইছি বড় দয়া করিয়া। আমি মাওলা বান্দা বানাইছি আমার বন্দিগি করার জন্য। এই বান্দা যদি বন্দিগি করে আমার প্রিয়তম বান্দা হয়ে যায়, তখন ওই বান্দার বান্দা থাকে না, ওই বান্দার জবান আর বান্দার জবান থাকে না, ওই বান্দার চোখ আর বান্দার চোখ থাকে না, ওই বান্দার হাত আর বান্দার হাত থাকে না। যেই বান্দা সদা সর্বদাই আমি মাওলার প্রেমে পাগল, রাতের বেলাও আমি মাওলার প্রেমে জিকির করে, সকাল বেলাও আমি মাওলার প্রেমের জিকির করে, দুপুর বেলাও আমি মাওলার প্রেমে জিকির করে। আর আসমানের দিকে তাকাইয়া বলে, আল্লাহ, এত বড় আসমান আপনি এমনি এমনি বানান নাই। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আয় আল্লাহ, এ আসমান আপনি এমনি এমনি বানান নাই, এই জমিন আপনি এমনি এমনি বানান নাই। ও আল্লাহ, আপনি সব বানাইছেন আমার জন্য, আমাকে আপনি বানাইছেন আপনার জন্য। আপনি বলেছেন আপনার হয়ে গেলে তামাম দুনিয়া আমার হয়ে যাবে। আপনার হাবিব বলেছেন, যারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর পাগল, ওই বান্দাগুলোর জন্য তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টিকুল তাদের জন্য পাগল। বান্দা যখন আল্লাহর বন্দিগি করিয়া আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে, ওই বান্দার কথা আসমান শুনবে, জমিন শুনবে, ওই বান্দার কথা চন্দ্র শুনবে, সূর্য শুনবে, ওই বান্দার কথা জঙ্গলের পশু জীবজন্তু শুনবে। ওই বান্দা যদি আল্লাহর কথা শুনে, তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি বান্দার কথা শুনবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দা আল্লাহর হয়ে যাবে তামাম দুনিয়া তার হয়ে যাবে। ও আমার আল্লাহর বান্দারা, মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন, দিলের কান লাগায় শুনেন, মাঝে মাঝে চিন্তা করেন, আমার মাওলা আমারে কত সুন্দর করে বানাইছেন, কত শ্রেষ্ঠতম বানাইছেন। আমার আল্লাহ তামাম দুনিয়ার সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমার আল্লাহ বলেন, ও বনি আদমের দল, আমি আল্লাহ তোমাদেরকে তামাম পৃথিবীর সৃষ্টিকুলের মধ্যে সবচাইতে সম্মানী বানায়া দিলাম। ও বান্দা, তুমি সম্মানী হইবা ততক্ষণ যতক্ষণ তুমি আমার গোলাম হইয়া দুনিয়াতে চলবা। ও বান্দা, তুমি একটাবার কল্পনা করছো নি, আমি মাওলা তোমারে কত সুন্দর করে বানাইছি, মার পেট থেকে তোমাকে কত সুন্দর করে দুনিয়াতে পাঠাইলা। ওরে বান্দারা, ও আল্লাহর বান্দারা, যার দুইটা হাত নাই সে বুঝে হাতের কি পরিমাণ মূল্য, যার দুইটা চোখ নাই সে বুঝে দুইটা চোখের কি পরিমাণ মূল্য। আমার আল্লাহ কত সুন্দর করে মার পেট থেকে চোখ দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। আমার আল্লাহ কত সুন্দর করে মার পেট থেকে দুইটা হাত দিয়া পাঠাইছেন। আমার আল্লাহ কত সুন্দর করে মার পেট থেকে দুইটা পা দিয়া বানাইছেন। আমার আল্লাহ কত সুন্দর করে আমাকে বানাইছেন, সারাটা শরীর ফেরেশতা দিয়া বানাইছেন। চেহারা বানাইবার সময় ফেরেশতাদেরকে বলছেন, ও আমার ফেরেশতার দলেরা শুনিয়া নাও, আমার বান্দার চেহারা তোমরা বানাইও না, আমি আল্লাহ খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহর কুদরতি হাত দিয়ে আমার বান্দার চেহারা বানাইয়া দিব। এই বান্দা চোখ কপাল লড়াইয়া লড়াইয়া, কপাল ঠেকাইয়া ঠেকাইয়া আমার কুদরতি কদমে সেজদায় পড়িয়া যাবে। এই বান্দা চোখ দিয়ে আমার কোরআন পড়বে, এই বান্দা কান দিয়ে আমার কোরআন শুনবে, আমার কথা শুনবে, উলামায়ে কেরামের জবানের নসিহত শুনবে। আমার বান্দার চেহারা আমি এত সুন্দর করে বানাইছি। ও বান্দা, আমি তোরে এত সুন্দর করে বানাইছি বন্দেগী করার জন্য। ওরে বান্দা, তোরে দুনিয়াতে পাঠাইছি, জানি বান্দা তুই কিছু খাইতে পারবি না, তোর মুখে দাঁত নাই। আমি আল্লাহ তোর মার কুদরতি, তোর মার স্তনের মধ্যে কুদরতি খাবারের ব্যবস্থা করে দিলাম, দুধের ব্যবস্থা করে দিলাম। ও বান্দা, একটু চিন্তা করছো নি? তুমি তোমার মায়ের স্তনের দুধ খাইলা, এই দুধটা বেশি মিষ্টিও না, আবার বেশি ফানচাও না, বেশি তিতাও না। ও বান্দা, কত সুন্দর করে আমি আল্লাহ কত সুন্দর ফিল্টার করে তোমারে কত সুন্দর কুসুম গরম দুধ খাওয়াইলাম। বেশি গরম দুধ দিলাম না, বেশি ঠান্ডাও দিলাম না। বেশি গরম দুধ দিলে তোর মুখ পরিয়া যাবে, বেশি ঠান্ডা দিলে তোর ঠান্ডা লেগে যাবে। আমি মাওলা কত সুন্দর করে তোর মার স্তনের মধ্যে দুধ লাগাই দিলাম। ও আমার বান্দা, তুই কি একটু চিন্তা করছো? আমি মাওলা কত বড় কুদরতওয়ালা খুদা, কত বড় কুদরতওয়ালা খুদা। তুই 2 বছর 2.5 বছর তোর মার দুধ খাইলি, কয়েক মন দুধ খাইলি। আমি মাওলা তোর মার এত, তোর মার স্তন থেকে এত দুধ কোথা থেকে সংগ্রহ করলাম? বান্দা, তুই একটা বার চিন্তা করছস নি? তোর মার স্তনের দুধ তুই খাইলি, কোনোদিন দুধটা কোনোদিন বাসি হয় নাই, কোনোদিন পচন ধরে নাই। যে কোনো মুহূর্তে তুই ওয়া ওয়া কইরা কানছো, তোমার মা সঙ্গে সঙ্গে তোমার মুখের মধ্যে খাবার উঠায়া দিয়েছে, স্তন দিয়া দুধ দিয়েছে। ও বান্দা, জানি তোমার মুখ আছে, কথা বলতে পারো না। ও বান্দা, তোমার মুখের মধ্যে একটা ওয়া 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 শব্দ লাগায়া দিলাম। এই ওয়া ওয়া শব্দ তুমি করলে তোমার মা বুঝতে পারে তোমার কখন কি লাগবে। কথা বলেন ঠিক কিনা? ও বান্দা, তুমি চিন্তা করে দেখছো নি, তোমার যেই সময় খাবারের প্রয়োজন, ওয়া ওয়া শব্দ করলে তোমার মা বুঝতে পারে আমার সন্তানের খাবারের প্রয়োজন। তুমি যেই সময় প্রস্রাব করছো, তোমায় ওয়া ওয়া শব্দ করলে তোমার মা বুঝতে পারে তুমি প্রস্রাব করেছো। ও বান্দা, আমি আল্লাহ তোর এত বড় দয়ার আল্লাহ, আমি তোর এত দয়া করছি, এত মায়া করছি। ও বান্দা, তুই না খাইলে তোর মা খানা খায় না। ও বান্দা, তুই না ঘুমাইলে তোর মা ঘুমায় না। ও বান্দা, তুই না হাসলে তোর মা হাসি দেয় না। তুই কান্না করলে তোর মা কান্না করে। ও বান্দা, তোর মার দিলের মধ্যে এমন মহব্বত তৈরি করলো কে রে বান্দা, চিন্তা করছস নি? ওরে বান্দা, আমি মাওলাই করছি, আমি মাওলা এই জন্য করছি, আমি মাওলা তোরে বড় দয়া করে বানাইছি, আমি মাওলা তোরে মায়া করে বানাইছি রে বান্দা। ও বান্দা, তুই আমার নাফরমানি করলে আমার ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা দি নাফরমানির মধ্যে লিপ্ত, আপনার বান্দার রিজিক বন্ধ করে দিব কিনা? আমি আল্লাহ বলি, না না, আমার ফেরেশতারা আমার বান্দার রিজিক বন্ধ করিও না। এরে যে আমি বানাইছি, এ যে আমার বান্দা, আমার বান্দা বুঝে নাই, আবার আমার বান্দা তওবা করে আমার কাছে ফিরে আসবে। ও বান্দা, তুমি কি চিন্তা করছো? ও আমার যুবক একটাবার কি মনের কান লাগায়া কথাগুলো শুনো কিনা? ও আমার যুবক ভাইয়েরা, দুইটা পায়ের মধ্যে ধরে বলে যাই, আর উলঙ্গপনা নারীর ছবি মোবাইলে দেখিও না, আর মোবাইলের মধ্যে খারাপ কোনো গুনার কাজ করিও না, অন্য কোনো বেগানা নারীর সাথে দেখা করিও না, অবৈধ প্রেম প্রীতি কিছুই করিও না।
আর মোবাইলের মধ্যে নারীর সাথে দেখা করিও না, অবৈধ
দুনিয়ার জমিনের মধ্যে দাঁড়াইয়া গান লাগাইয়া বক্সেট বাজাইয়া আজকে তুমি গুনার কাজে আনন্দ ফুর্তি করিয়া যেই জমিন কাঁপাইতেছ, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আজকে তুমি যেই জমিন ডেকসেটের বাড়ি দিয়া কাঁপাইতেছ, অতি শীঘ্রই সেই জমিন তোমার কবরের মধ্যে কাঁপায়া তুলবে।
মধ্যে দাঁড়াইয়া কামাইতেছ, বাড়ি কামাইতেছ,
কথা বলেন ঠিক কিনা? ও বান্দা, তুমি এগুলো থেকে সবক গ্রহণ করো। যেই জমিনে দাঁড়ায়া গুনাহ করো, জমিন আমার কাছে বলে আল্লাহ গজব দিয়া দিব কিনা, আপনার বান্দাকে গ্রেফতার করব কিনা, পাকড়াও করব কিনা।
যেই জমিনে দাঁড়ায় গুনাহ করো, জমিন
ও আল্লাহ, আপনার বান্দা দিয়ে আমার উপর দাঁড়ায়া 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 না ফরমানি করে, ওই সময় আমার মাওলা আমার বান্দার আমাদের সম্পর্কে জমিনকে হুঁশিয়ারি করে বলে, ও আমার জমিন, আমার বান্দারে আমি না বানাইছি, আমার বান্দার তো আরেকজন মাবুদ নাই, আমার বান্দার তো আরেক তরফ নাই, এরে তো আমি বানাইছি।
ও আমার
আযাব দিলেও সে আমার বান্দা, গজব দিলেও তো সে আমারই বান্দা। আমার বান্দা যাবে কোথায়? আমার বান্দা তো যাওয়ার জায়গা নাই, এরে যে আমি বানাইছি, এ যে আমার বান্দা, আমি আল্লাহ তার রব। ও আমার মুসলমান ভাইয়েরা, যে আমার মাওলা মার পেট থেকে দুনিয়াতে আনছেন, খানা খাইতে পারি না, মুখের মধ্যে দাঁত নাই, মার স্তন থেকে দুধের ব্যবস্থা করে দিছেন। আবার দাদা দাদির মহাব্বত, নানা নানির মহাব্বত, বাবার মার মহাব্বত, আত্মীয় স্বজনের মহাব্বত, সকলের মহাব্বত নিয়ে যখন আস্তে আস্তে বড় হইলাম, মুখের মধ্যে যখন তিল অল্প অল্প করে দাঁত উঠতেছে, তখন আমার মাওলা ফলের সময় কত রকমের ফল খাওয়াইলেন। কাঁঠালের সময় কাঁঠাল খাওয়াইছেন, আমের সময় আম খাওয়াইছেন, জামের সময় জাম খাওয়াইছেন, লিচুর সময় লিচু খাওয়াইছেন। ও বান্দা তোরে সব খাওয়াইছি, ও বান্দা তোরে আম খাওয়াইলাম, জাম খাওয়াইলাম, কাঁঠাল লিচু খাওয়াইলাম, ও বান্দা তোরে আপেল খাওয়াইলাম, মালটা খাওয়াইলাম। ও বান্দা, তুই গরুর গোশত খাইতে পারস না, সমস্যা নাই, আমি আল্লাহ তোর জন্য মহিষ হালাল করলাম, মহিষের গোশত খা। ও বান্দা, তুই মহিষের গোশত খাইতে পারস না, ছাগলের গোশত খা। বলে আল্লাহ আমি তো ছাগলের গোশত খাইতে পারি না, তাহলে মেরার গোশত খাও। বলে আল্লাহ আমি মেরার গোশত খাইতে পারি না, দুম্বার গোশত খাও। বলে আল্লাহ আমি দুম্বার গোশত খাইতে পারি না, উটের গোশত খাও। বান্দা তোর জন্য আমি কত খানার ব্যবস্থা করে দিলাম, ও বান্দা, তুই একটা বার চিন্তা করছো, জমিনের মধ্যে কত ফসলাদি তোরে দিলাম, কত ফল ফলাদি তোরে দিলাম, সাগরের মধ্যে কত মাছ দিলাম।
ও বান্দা, তুই একটা
বান্দা, ইলিশ মাছ খাইতে পারো না, পাঙ্কাশ মাছ খাও, পাঙ্কাশ খাইতে পারো না, কাতলা মাছ খাও, কাতলা মাছ খাইতে পারো না, তেলাপিয়া মাছ খাও, কত রঙের মাছ খাইবা, কত রঙের খানা খাইবা।
খাইতে পারো না, তেলাপিয়া মাছ খাও, কত রঙের
ও বান্দা, তোমার জন্য সব বানাইছি, আমি আল্লাহ তোমারে বানাইছি আমি আল্লাহর জন্য।
তোমার জন্য সব বানাইছি, আমি তোমারে বানাইছি আমি।
অতএব তুমি ভুলে যাইও না, আমি মাওলা তোমারে কত দয়া করছি, কত মায়া করছি।
কত মায়া করছি।
অতএব সব সময় সর্বদাই, সব সময় সর্বহালাতে আমার মালিকের শুকরিয়া আদায় করতে হবে।
সর্বদাই সব সময় আমার মালিকের
আল্লাহ, আপনি যদি আমার একটা হাত না দিতেন, আমি হাত ছাড়া দুনিয়াতে আসতে পারতাম, আমার জন্য কেউ পাগল হইতো না।
যদি আমার একটা হাত হাত ছাড়া দুনিয়াতে আসতে পারতাম,
আমার হাত না থাকলে আমাকে দেখতে বিশ্রী দেখা যাইত।
হইতো না, আমার হাত না থাকলে আমাকে দেখতে
আমার যদি কানা বানাইয়া আমার দুনিয়াতে পাঠাইতেন, মানুষ দুনিয়ার জমিনে আমার কানা বলে বলতো, ডাকতো।
কানা বানিয়ে আমার মানুষ দুনিয়ার জমিনে আমার
আমাকে যদি দুনিয়াতে আতুর বানাইয়া পাঠাইতেন, আমি রাস্তার মধ্যে ভিক্ষা করা লাগতো, মানুষ আমাকে আতুর পঙ্গু বলে আমাকে বকা দিত, গালি দিত।
আমাকে যদি দুনিয়াতে আতুর পাঠাইতে, আমি রাস্তার মধ্যে ভিক্ষা করা লাগতো, মানুষ আমাকে
ও আল্লাহ, তুমি আমারে কত সুন্দর করে বানাইছো।
ও আল্লাহ, তুমি আমারে
ও আল্লাহ, তোমার দরবারে আমি কি শুকরিয়া আদায় করব?
ও আল্লাহ, দরবারে আমি কি শুকরিয়া আদায়
শুকরিয়া আদায়ের ভাষা নাই। আল্লাহ, তুমি আমার এত সুন্দর করে বানাইছো। আল্লাহ, আমার চেহারাটা যেমন সুন্দর করে দিছো, আমার দেহের ভিতর আমার কলবটাকেও, আমার কলব, আমার আত্মাটাকেও সুন্দর বানায় দাও।
আল্লাহ, আমার চেহারাটা যেমন সুন্দর দেহের ভিতর আমার কলমটাকে আমার কলম সুন্দর বানায় দাও।
আমি আমার দেহ নিয়ে যেন তোমার বন্দিগি করতে পারি, আমার দেহ নিয়ে যেন তোমার গোলাম হইয়া থাকতে পারি, মদিনার নবীর আদর্শের উম্মত হইয়া থাকতে পারি।
আমার তোমার
আল্লাহ, তুমি আমাকে সেই তৌফিক দাও।
আল্লাহ তুমি আমাকে আমার ভাই এমন ভাবে যদি দোয়া করতে পারেন, আল্লাহ ইনশাআল্লাহ আপনার জীবন হয়ে যাবে।
ও আমার যুবক ভাই, এমনভাবে যদি দোয়া করতে পারেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। অনেক যুবকরা বলে, হুজুর নামাজ পড়তে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে না, জিকির করতে ভালো লাগে না, আল্লাহ বিল্লাহ করতে ভালো লাগে না, উলামায়ে কেরামের সাথে কথা চলতে ভালো লাগে না, উলামায়ে কেরামের কথা শুনতে ভালো লাগে না।
অনেক বলে পড়তে ভালো লাগে না, তেলাওয়াত করতে ভালো লাগে না, করতে ভালো লাগে না, আল্লাহ উলামায়ে কেরামের সাথে ভালো লাগে না, উলামায়ে কেরামের কথা লাগে না।
সব যুবক না, অল্প কিছু যুবক এই রোগে আক্রান্ত।
সব যুবক না,
গান শুনতে শুনতে কলব মরিয়া গেছে, গুনাহ করতে করতে কলব মরিয়া গেছে, অন্যায়ের কাজ করতে করতে হেদায়েতের পথ থেকে দূরে সরে গেছে।
গান
ও আমার যুবক ভাই, আমার আল্লাহ বলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা, আমার রহমতে কেন নিরাশ হইও না, আমার রহমতের দিকে ফিরে আসো।
ও আমার
আমার রহমতের দিকে যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ হেদায়েতের মালিক, আমি আল্লাহ তোমাকে হেদায়েত দিয়া, আমি আল্লাহ তোমাকে জান্নাতি বান্দা বানায়া দিব।
ফিরে আসতে পারো, আমি আল্লাহ তোমাকে
সুবহানাল্লাহ। অতএব হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আসে, হেদায়েত দুনিয়ার কারো কাছে না, আল্লাহর কাছে হেদায়েত।
দুনিয়ার
এই জন্য হেদায়েত বড় দামি এক সম্পদের নাম। আল্লাহ তার হাবিবকে বলেছেন, হাবিব আপনি হেদায়েতের মালিক না।
আল্লাহ তার হাবিবকে বলেছেন, হাবিব আপনি হেদায়েতের মালিক না।
আবু জাহেলকে আমার নবী 24,000 বার দাওয়াত দিছে, হেদায়েত পায় নাই, ইসলাম গ্রহণ করে নাই।
আবু জাহেলকে
ওমর আমার নবীর একদিনের দোয়ায়ে উমর উমর হয়ে গেছে, ইসলামের বড় খলিফা হয়ে গেছে।
ইসলাম গ্রহণ করে নাই। ওমর আমার নবী উমর উমর হয়ে গেছে, ইসলামের বড় খলিফা হয়ে গেছে।
বেলাল আমার নবীর হেদায়েতের বাণী কানে শোনার সঙ্গে সঙ্গে ওই আফ্রিকার জঙ্গল থেকে মক্কা এসে কালিমা পড়ে হেদায়েতের পিয়ালা পান করে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়ে গিয়েছে।
বেলাল আমার নবীর হেদায়েতের বাণী ওই আফ্রিকার হেদায়েতের পিয়ালা পান করে দুনিয়ার শ্রেষ্ঠ রূপান্তরিত হয়ে গিয়েছে।
অতএব হেদায়েত আল্লাহর হাতে, কোনো নবীর হাতে না, কোনো পীরের হাতে না, কোনো অলির হাতে না, শাহজালালের হাতে হেদায়েত না, আব্দুল কাদের জিলানির হাতে হেদায়েত না, মাইনুদ্দিন চিশতি আজমিরি রহিমাহুল্লাহর কাছে হেদায়েত না, দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে হেদায়েত না।
অতএব হেদায়েত কোনো নবীর হাতে না, কোনো পীরের হাতে না, কোনো ওলির হাতে না, শাহজালালের হাতে না, আব্দুল কাদের জিলানীর হাতে হেদায়েত না, মাইনুদ্দিন চিশতি আজমিরি রহিমাহুল্লাহর কাছে হেদায়েত না, দুনিয়ার রাজা বাদশার কাছে হেদায়েত না।
হেদায়েতের মালিক শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
হেদায়েতের মালিক কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ যদি কাউকে গুমরা করে দেয়, পৃথিবীর কেউ তাকে হেদায়েত দিতে পারবে না।
আল্লাহ যদি কাউকে গুমরাহ করে দেয়, পৃথিবীর কেউ কাউকে হেদায়েত দিতে পারবে না।
আল্লাহ যদি কাউকে হেদায়েত করে দেয়, পৃথিবীর কেউ তাকে গুমরা করতে পারবে না।
আল্লাহ যদি কাউকে হেদায়েত করে দেয়, কেউ তাকে গুমরাহ করতে পারবে সদা সর্বদা সবসময় হেদায়েত
এই জন্য আল্লাহর কাছে সদা সর্বদাই সবসময় হেদায়েত ভিক্ষা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমার হেদায়েত দেন, আল্লাহ আমাদেরকে হেদায়েতওয়ালা জিন্দেগি দান করুক।
দোয়া করতে হবে, আল্লাহ হেদায়েত, আল্লাহ হেদায়েত ওয়ালা জিন্দেগি দান করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।